হুদাল লিন্নাস হাযা বায়ানুল লিন্নাস হুদা ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন। এটা হলো গোটা দুনিয়ার বিশ্ব মানবতার মানুষের জন্য হেদায়েতনামা এবং পথ প্রদর্শক। সম্মানিত সুধীমণ্ডলী, ভাই এবং বন্ধুগণ, এই কোরআন সম্পর্কেই আল্লাহ তাআলা দেখবেন সূরা আর রহমানে শুরুতেই চমৎকার করে বলছেন, আর রহমান পরম দয়ালু আল্লাহ তাআলা। আল্লামাল কোরআন, কোরআন শিক্ষা দিয়েছেন, যে কোরআনের প্রতিযোগিতা হয়েছে যার পুরস্কার আজকে দেওয়া হবে। সুতরাং এই কোরআন শিক্ষা দিয়েছেন কে?
আল্লাহ।
আল্লাহ তাআলা নিজে দিয়েছেন। খলাকাল ইনসান, মানুষকে সৃষ্টি করেছেন। এরপরের আয়াত কি? আল্লামাল বায়ান, যিনি মানুষের ভাব প্রকাশ করার, মনের কথা বলার যোগ্যতা শিক্ষা দান করেছেন। সুবহানাল্লাহ বলতে ইচ্ছে করলো না? তাহলে আমরা যে কোরআন পড়ি, যে কোরআন শিখে, কোরআন কে শিখেছেন?
আল্লাহ।
আল্লাহ তাআলা। মানুষকে সৃষ্টি করেছেন কে?
আল্লাহ।
আল্লাহ তাআলা। আবার মানুষ যে কথা বলতে পারে, এই মুখের কথা কে বলার শিক্ষা দিয়েছেন?
আল্লাহ।
আল্লাহ তাআলা। কিসের মাধ্যমে? এই কোরআনের মাধ্যমে। সুতরাং এই কোরআন পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আদর্শ নিয়ে এসেছেন পৃথিবীতে, এই আদর্শের নাম কি? এই আদর্শের নাম কি? ইসলাম কি জামাত ইসলামী? হ্যাঁ, ইসলাম কি শুধু মুসলমানের? ইসলাম কি শুধু পুরুষের? ইসলাম কি শুধু মহিলা? ইসলাম গোটা বিশ্ব মানবতা। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর নিকট একমাত্র মনোনীত জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম। ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ব্যক্তি ইসলামী আদর্শ ছাড়া অন্য আদর্শ গ্রহণ করবে, মানবে, আল্লাহ তাআলার দরবারে তা কখনোই গ্রহণযোগ্য হবে না। সম্মানিত সুধীমণ্ডলী, ভাই এবং বন্ধুগণ, আমাদের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি ইতিমধ্যেই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। উনি অল্প সময়ের মধ্যেই বক্তব্য রাখবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
দরজা ফাঁক রাখেন না।